রে ভাই রে ভাই, সোলজার সিনেমার আইটেম গান রীতিমতো সোশ্যাল মিডিয়ায় উত্তাপ ছড়াচ্ছে। আর এই আইটেম গানের শুটিং ইতিমধ্যেই শুরু করে দিয়েছে সোলজার টিম। এই আইটেম গানে পারফর্ম করতে দেখা যাবে Shakib Khan এর আরও একটি নতুন নায়িকা তানজিন তিশাকে। ইতিমধ্যেই গণমাধ্যমের মাধ্যমে সবাই শুনে ফেলেছে যে এই সিনেমাতে নায়িকা হিসেবে থাকতে চলেছে Tanjin Tisha. আর তানজিন তিশার এই সিনেমাতে একটি খুবই উত্তাপ ছড়ানো আইটেম গান থাকতে চলেছে। আর এই গানটিরই কিছু ফুটেজ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরপরই কেউ কেউ আখ্যা দিয়েছে Tanjin Tisha তো বাংলাদেশের নোরা ফাতেহি। তো দর্শক, তানজিন তিশার এই আইটেম গান নিয়ে আপনাদের মতামত কি, আর সোলজার সিনেমা নিয়ে আপনাদের কতটা আগ্রহ রয়েছে সেটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর Shakib Khan সহ Bangla Film ইন্ডাস্ট্রির সব ধরনের নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুল।